একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ এর বাংলা বিভাগের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আল আমিন, সহকারী অধ্যাপক। তোমরা ইতিমধ্যেই বাংলা বিভাগের অনলাইন ক্লাস কার্যক্রমে অংশগ্রহণ করেছ এবং বিভিন্ন বিষয়ে তোমরা ধারণা লাভ করেছ। আজকে আমি তোমাদের সাথে বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি প্রবন্ধ নিয়ে তোমাদের সাথে বিভিন্ন বিষয়ে আলোকপাত করব। প্রথমেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তোমাদের বহুল পরিচিত, বহুল পঠিত একজন লেখক। বাংলা সাহিত্যে তাকে সাহিত্য সম্রাট হিসেবে অভিহিত করা হয়। তিনি এই প্রবন্ধে বাংলার নব্য লেখকদিগের, অর্থাৎ যারা আগামী দিনের লেখক হিসেবে নিজেকে তৈরি করবে, প্রস্তুত করবে, তাদের প্রতি কিছু দিক নির্দেশনা প্রদান করেছেন। প্রথমেই এই জন্য আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনবোধ, সাহিত্যিক মানস এবং বাংলা সাহিত্যে তার অবদান এ সম্পর্কে কিছু বিষয় আলোকপাত করব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 19 শতকের প্রথম দিকের একজন লেখক, অর্থাৎ বাংলা গদ্যের বিকাশ শুরু হয় 19 শতক থেকে। যে কয়েকজন ব্যক্তিত্ব বাংলা গদ্যকে একটি শিল্পসম্মত রূপদানে কাজ করেছিলেন, বঙ্কিমচন্দ্র তাদের একজন। বিশেষ করে বাংলা ভাষার প্রথম শিল্পসম্মত উপন্যাস রচনার কৃতিত্ব তারই। বাংলা সাহিত্যের প্রথম শিল্পসম্মত উপন্যাস দুর্গেশ নন্দিনী রচয়িতা তিনি। এর মধ্য দিয়ে বাংলা সাহিত্যের উপন্যাস সাহিত্যের নবযাত্রা ঘটে। সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মেছিলেন 1838 খ্রিস্টাব্দের 26শে জুন পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার কাঁঠালপাড়া গ্রামে। শিক্ষা শিল্পবোধে তিনি প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভ করেছিলেন, অর্থাৎ বাংলাদেশের প্রথম বাঙালি স্নাতকদের একজনও কিন্তু বঙ্কিমচন্দ্র। এ থেকে ধারণা করা যায় তার শিক্ষা এবং শৈল্পিক বোধের বা শৈল্পিক মননের একটি যাত্রা তিনি প্রাথমিক পর্যায়ে শুরু করেছিলেন। পেশাগত জীবনে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বাংলা সাহিত্যের বিকাশে তিনি বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করতেন, যে বঙ্গদর্শন পত্রিকাকে কেন্দ্র করেই 19 শতকের মধ্য সময় এবং শেষার্ধে বাংলা সাহিত্যের একটি নবযাত্রা বা সাহিত্যিক গোষ্ঠী গড়ে উঠেছিল।
এবং তিনি এই দুর্গেশ নন্দিনীর পরে প্রায় 34টি গ্রন্থ রচনা করেছেন এবং বাংলা উপন্যাস সাহিত্যকে একটি কাঠামোতে তিনি রূপদান করেছিলেন। তার পরবর্তীকালে প্রবন্ধ এবং সামাজিক, ধর্ম এবং দর্শন, বিজ্ঞান বিষয়ক অনেক প্রবন্ধ রচনা করেও তিনি বাংলা গদ্যের একটি সরলতা, প্রাঞ্জলতা দান করতে সমর্থ হন। সর্বোপরি বাংলা সাহিত্যের একটি নবযাত্রা, একটি গদ্যের একটি কাঠামো, শিল্পসম্মত কাঠামো তিনি দাঁড় করাতে সক্ষম হয়েছিলেন। এবং সেই তুলনীয় লেখক 1894 সালের 8 এপ্রিল কলকাতায় মৃত্যুবরণ করেন। আর আমরা আজকে তার যে প্রবন্ধটি নিয়ে আলোচনা করব, আরো পূর্বে উল্লেখ করেছি, বাংলার নব্য লেখকদিগের প্রতি নিবেদন। অর্থাৎ তিনি একজন লেখক, বাংলা গদ্যের একটি প্রাতিষ্ঠানিক রূপ তিনি দান করবার প্রয়াস চালিয়েছেন এবং অনাগত দিনে যারা লেখক হিসেবে বাংলা সাহিত্যে আবির্ভূত হবেন তারা যেন নিয়ম মেনে একটি শিল্পসম্মত বাংলা সাহিত্যিক ধারা বজায় রাখতে পারবেন, তার জন্য তিনি প্রচেষ্টা চালিয়েছিলেন। এই জন্য তিনি এই প্রবন্ধটি খুবই স্বল্প পরিসরে, সংক্ষিপ্ত, কিন্তু এখানে অনেক তিনি উচ্চমানের একটি দিক নির্দেশনা প্রদান করেছেন। আমরা প্রবন্ধটি আলোচনা এবং প্রবন্ধটি তার মূল পাঠ দেখতে দেখতেই তার এই প্রবন্ধটি আলোচনায় যাব। তিনি প্রথমে বলবার চেষ্টা করেছেন যে আমরা দেখতে পাচ্ছি যে যশের জন্য লিখিবেন না, কারণ লেখকদের একটা সাধারণ প্রবণতা থাকে, তারা যশ, যাকে আমরা খ্যাতি বলে থাকি, এই খ্যাতির জন্য অনেকে লেখালেখিতে অগ্রসর হন। তিনি এই জায়গাটি অত্যন্ত সাবধানী দৃষ্টিভঙ্গিতে বলার চেষ্টা করেছেন যে যারা যশ এবং খ্যাতির জন্য লিখেন তারা ভালো লেখক হয়ে উঠতে পারেন না। তিনি বলার চেষ্টা করছেন যে যদি কেউ ভালো লিখতে থাকে তাহলে তার যশ এবং খ্যাতি সাধারণভাবে এমনিতেই চলে আসবে। সুতরাং তিনি যশের বা খ্যাতির মোহে নিবিষ্ট না হয়ে লেখার মনোনিবেশ করার জন্য আহ্বান জানিয়েছেন। দ্বিতীয় বিষয় দেখা যাচ্ছে যে টাকার জন্য লিখিবেন না। ইউরোপে অনেক লোক টাকার জন্য লেখে, টাকাও পায়, লেখাও ভালো হয়। অর্থাৎ তিনি টাকার জন্য লিখবেন না, যেমন নাবাচকভাবে নেতিবাচকভাবে বলার চেষ্টা করেছেন। আবার দেখা যাচ্ছে ইউরোপের একটি উদাহরণ দিয়েছেন, অনেক লোকে টাকার জন্য লেখে, তারা টাকাও পায়। কিন্তু মনে রাখতে হবে, তিনি যখন বলছেন এই কথাগুলি তখন বাংলা সাহিত্যে একটি ভিত, শক্ত ভিত কিন্তু গদ্যের তৈরি হয়নি। তাই তিনি বলছেন যে টাকা নয়, অর্থের উদ্দেশ্য নয়, তাহলে যদি অর্থ উদ্দেশ্য কেবল থাকে লেখার পেছনে, তাহলে সেই লেখাটি লোকরঞ্জন প্রবৃত্তি, মানে লোকমানুষের বা যে কোনো ব্যক্তির এক ধরনের তার নিবিষ্ট হয়ে যেতে পারে। তো এই জায়গা থেকে বেরিয়ে সাধারণত অর্থাৎ লেখাকে একটি খেলা হিসেবে বা তার মনের আনন্দদানের জন্য হওয়া উচিত, এটি তিনি বলার চেষ্টা করছেন। তৃতীয় ধাপে তিনি বলছেন, যদি মনে এমন বুঝিতে পারেন যে লিখিয়া দেশের এবং মনুষ্য জাতির কিছু মঙ্গল সাধন করতে পারেন অথবা সৌন্দর্য সৃষ্টি করতে পারেন, তবে অবশ্য লিখিবেন। অর্থাৎ তিনি লেখার প্রধান উদ্দেশ্য হওয়া উচিত মানুষের মঙ্গল সাধন এবং দ্বিতীয়ত সৌন্দর্য সৃষ্টি। অর্থাৎ আমরা লেখকদের মধ্যে সাধারণত দুটি প্রবণতা দেখে থাকি এবং লেখকরা সেই প্রবণতাটি হচ্ছে, কেউ লিখে থাকেন অর্থাৎ আনন্দের জন্য, যেটাকে বলা হয় যে আর্ট ফর আর্ট শেক। আরেকটি হচ্ছে উদ্দেশ্যবাদী লেখা, যে অর্থাৎ কোনো কিছুর মঙ্গল সাধন করা, কোনো কিছুর পরিবর্তন সাধন করা। বঙ্কিমচন্দ্র এই দ্বিতীয় পর্যায়ের লেখক, কিন্তু তিনি প্রথম বিষয়টির সাথে একটি সামঞ্জস্য বিধান করার চেষ্টা করেছেন যে সমাজের লেখার উদ্দেশ্য হবে মানুষের মঙ্গল সাধন, কিন্তু লেখকের উদ্দেশ্য থাকে তার নিজের মনন সৃষ্টি বা সৌন্দর্য সৃষ্টি, এটা যেন ব্যাহত না হয়, এদিকে একজন লেখককে খেয়াল রাখতে হবে। অর্থাৎ তিনি দুটি বিষয়ের মধ্যেই সমন্বয় সাধনের পক্ষপাতী ছিলেন। আরেকটি বিষয় হচ্ছে যে লেখা যদি সেই দিকে না যায় তাহলে সেটি যাত্রাওয়ালা বা নিচ ব্যবসায়ীদের সঙ্গে গণ্য হয়ে যেতে পারে। বঙ্কিম কখনো লেখালেখির জায়গাটিতে এই ব্যবসায়িক জায়গা দৃষ্টিভঙ্গি থেকে বা যাত্রাওয়ালা অর্থাৎ নিচু প্রবৃত্তির যেন না হয়ে যায় সেই দিকে বারবারই খেয়াল রেখেছেন। আমরা চতুর্থ ধাপে দেখব, তিনি বলেছেন যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা বা পরপীড়ন, স্বার্থ সাধন যার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না, সুতরাং তাহা একেবারে পরিহার্য। সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, অন্য উদ্দেশ্যে লেখনী ধারণ মহাপাপ। অর্থাৎ লেখক একটি সমাজের, একটি রাষ্ট্রের একটি রূপরেখা নির্মাণ করেন, সুতরাং কোনো বিষয় অসত্য এবং ধর্মবিরুদ্ধ, পরনিন্দা জ্ঞাপক এরকম কোনো লেখা লেখক লিখতে পারেন না। যদি লিখেন সেটি তার জন্য পাপ বলে তিনি অভিহিত করেছেন। কারণ একজন লেখকের লেখায় অনেকেই সেখানে প্রভাবিত হয় এবং তার দ্বারস্থ অনেক দিকেই সে চলে যেতে পারে। এজন্য তিনি লেখকদেরকে এই পরনিন্দা, ধর্মবিরুদ্ধ, অসত্য যে কোনো কর্মকাণ্ড থেকে বিরত থাকার এবং লেখার মধ্যে সে ধরনের মনোভাব পোষণ করা থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন। তারপর তিনি বলছেন যে যাহা লিখিবেন তা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল পরে ইহা সংশোধন করিবেন, তা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে। কাব্য, নাটক, উপন্যাস 2-1 বছর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে। অর্থাৎ কোনো লেখা হঠাৎ লিখেই যেন আমরা না ছেপে ফেলে কোনো লেখক, তার দিকে তিনি দৃষ্টিপাত করেছেন। অর্থাৎ দেখা যায় অনেকেই লেখালেখি লেখেই পরক্ষণে সেটা সাময়িক পত্রিকা বা বিভিন্ন জায়গায় তা ছাপিয়ে ফেলতে চান, তার ফলে লেখাটি তার উদ্দেশ্য হারিয়ে ফেলে। অনেক সময় তার সংশোধন করলে তার নতুন মনোভাব প্রকাশিত হতে পারে, সেখান থেকে সেই লেখাটি বিরত হয়ে পড়ে। এই জন্য লেখক একটি লেখা ছাপানোর পরপরই, লেখা লেখার পরপরই ছাপানোর জন্য কিছুকাল অপেক্ষা করতে বলেছেন, যেন তার মনন এবং তার মানসিকতার যে পরিবর্তনটি আসে এটি যেন তিনি বুঝতে পারেন এবং সেই সময় বুঝে সেটি পরিবর্তন করতে পারেন, তার মতামতটি যেন তিনি নতুনভাবে ভাবনার মধ্যে নিয়ে আসতে পারেন। এই জন্যই লেখক একটি লেখাকে সময় নিয়ে ছাপানোর জন্য আহ্বান জানিয়েছেন। ষষ্ঠত আমরা দেখছি তিনি বলছেন যে বিষয়ে যার অধিকার নাই সে বিষয়ে তার হস্তক্ষেপ অকর্তব্য। এটি সোজা কথা, কিন্তু সাময়িক বিষয় হচ্ছে যে এটি সোজা কথা কিন্তু সাময়িক সাহিত্যকে নিয়ম রক্ষিত নয়। অর্থাৎ যে বিষয়ে তার অধিকার নাই, অনধিকার চর্চা, লেখাতে অনধিকার চর্চার বিপক্ষে বঙ্কিমচন্দ্রের অবস্থান। অর্থাৎ তিনি সাময়িক সাহিত্য যেটি, এই সাহিত্যগুলি নিয়ম রক্ষিত হয় না, যে কোনো বিষয় হঠাৎ করে প্রকাশ করে ফেলে, এই জন্য এই সাহিত্য থেকে বিরত থেকে অনধিকার চর্চার বিপক্ষে অবস্থান নিয়েছেন। এবং পরক্ষণে তিনি বলছেন যে বিদ্যা প্রকাশের চেষ্টা করিবেন না, অর্থাৎ বিদ্যা থাকলে তা আপনি প্রকাশ পায়, চেষ্টা করিতে হয় না। বিদ্যা প্রকাশের চেষ্টা পাঠকের অতিশয় বিরক্তিকর এবং রচনার পরিপাট্যের বিশেষ হানিজনক। এখনকার প্রবন্ধে ইংরেজি, সংস্কৃত এবং ফরাসি, জার্মান কোটেশন বড় বেশি দেখিতে পাই। যে ভাষা আপনি জানেন না, পরের গ্রন্থের সাহায্যে সে ভাষা হইতে কদাচ উদ্ধৃত করিবেন না। অর্থাৎ তিনি অত্যন্ত স্পষ্ট কথা এখানে বলার চেষ্টা করছেন যে বিদ্যা প্রকাশ করার চেষ্টা করা যাবে না, আর লেখকের মনে যদি বিদ্যা থাকে, তার যদি রসবোধ থাকে তার লেখার মধ্যে, তাহলে তার বিদ্যা আপনিই তার পাঠক বুঝতে পারবে। কারণ এই বিদ্যা প্রকাশের চেষ্টা অনেক সময় অনেক পাঠকের জন্য বিরক্তির কারণ হয়ে যায় এবং যে লেখার যে মান সেটা অনেক সময় বিনষ্ট হয়। কারণ তিনি প্রত্যক্ষ করেছেন তার সময়কার যে লেখকরা অনেকেই ইংরেজি, সংস্কৃত এবং ফরাসি, জার্মান অনেক বেশি কোটেশন ব্যবহার করে লেখাকে ভারী করে তোলেন। এটা থেকে বিরত থেকে বা এগুলা উদ্ধৃত না করে সাধারণভাবে বক্তব্য উপস্থাপনের কথা বলেছেন। তারপর তিনি অলঙ্কার প্রয়োগের লেখার যেটি একটি অপরিহার্য উপাদান হিসেবে চিহ্নিত অলঙ্কার প্রয়োগ এবং রসিকতা, অর্থাৎ লেখাকে সাংকেতিকভাবে উপস্থাপন এবং এর জন্য অলঙ্কার এবং ব্যঙ্গের খুব প্রয়োজন হয়। তিনি বলার চেষ্টা করছেন যে লেখক রসিকতা করবে, অলঙ্কার প্রয়োগ করবে, কিন্তু সেটা এমন নয় যেটি পাঠকের সাথে তার সংযোগ নাই, পাঠক বুঝতে পারবে না, এরকম অলঙ্কার ব্যবহার করা যাবে না। এবং কারণ এই ধরনের অলঙ্কার দেখা যাচ্ছে পাঠকের জন্য বিরক্তির কারণ হয় এবং সেই শূন্য ভাণ্ডারে অলঙ্কার রসিকতার একটা কদর্য অবস্থায় পৌঁছে। এই জন্য তিনি এই অলঙ্কার প্রয়োগে সাধারণত সরলতা, এবং যেটি সাধারণ মানুষ বুঝতে পারবে না এই ধরনের অলঙ্কার থেকে বিরত থাকার নির্দেশনা প্রদান করেছেন এই অংশে। আর এই অলঙ্কার প্রয়োগের যে বড় বিষয়টি, এই যে স্থানে অলঙ্কার বা ব্যঙ্গ বড় সুন্দর বলিয়া বোধ হইবে সে স্থানটি কাটিয়া দিবে, এটি প্রাচীন বিধি। আমি সে কথা বলি না, কিন্তু আমার পরামর্শই যে সে স্থানটি বন্ধুবর্গকে পুনঃ পুনঃ পড়িয়া শুনাইবে। যদি ভালো না হইয়া থাকে তবে দু চারিবার পড়িলে লেখকের নিজেরই ইহা ভালো লাগিবে না। সুতরাং একটা লেখা তার নিজস্ব অর্থ তিনি বলার চেষ্টা করছেন, একটা লেখা লেখার পরেই তার বন্ধু বান্ধব, আপনজন, নিকটবর্তী তাদেরকে দেখানো এবং তাদের সাথে আলোচনা করা, যদি সেই ব্যঙ্গটি বা অলঙ্কারটি তাদের জন্য জুৎসই না হয়, যদি তা পরামর্শ দেয় কেউ বা তার গুণগ্রাহীরা সেটি বিষয়ে আলোচনা করে, তাহলে বিষয়টি তিনি কেটে দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন। আর এই অলঙ্কার বলছেন, লেখার মধ্যে অলঙ্কারের প্রধান অলঙ্কার হচ্ছে সরলতা। এই সরলতাটি থাকতে হবে লেখার মধ্যে, কারণ পাঠকের সাথে লেখকের যখন সংযোগ ঘটবে তখন এই সংযোগের মধ্য দিয়ে এই দেখা যাচ্ছে দুই পক্ষের লেখা প্রাণবন্ত এবং প্রাঞ্জল হয়ে উঠবে। তারপর তিনি লেখাকে কারো অনুকরণ করিও না, অর্থাৎ অনুকরণ বৃত্তি যেটি, অনুকরণ বৃত্তি আমরা একেবারেই প্রাচীনকাল থেকে দেখব যে অনুকরণ করা, সেই অনুকরণ করা থেকে তিনি বিরত থাকার কথা বলেছেন। কারণ সেই অনুকরণ করলে একজন মানুষ যখন কোনো বিষয়ে কাউকে অনুকরণ করে তখন দেখা যাচ্ছে তার ভালো গুণের তুলনায় খারাপগুলি মানুষ আকৃষ্ট করে ফেলে বেশি। এই জন্য লেখক অনুকরণ করা থেকে বিরত থাকতে বলেছেন যে কোনো কিছু ইংরেজি, সংস্কৃত, বাংলা লেখক অমুকে এইভাবে লিখছে, আর একজন এভাবে লিখছে, এবার অনুকরণ করা থেকে তিনি বিরত থাকতে বলেছেন। কারণ অনুকরণ করলে দেখা যাবে একজন লেখকের ভালো গুণাগুণগুলি সেই অনুকরণের মধ্যে না এসে বরং খারাপ গুণাবলীগুলি, লেখকের খারাপ দিকগুলি তার মধ্যে ফুটে উঠতে পারে। এই জন্য তিনি অনুকরণ করা থেকে নতুন লেখক দিককে বিরত থাকার অনুরোধ জানিয়েছেন। অর্থাৎ একটি সাহিত্যের দখল থাকা। মূল কথা হচ্ছে যে আমরা যে প্রবন্ধটি দেখছি তিনি নির্দেশনা আকারে দিচ্ছেন, এই নির্দেশনার মধ্য দিয়ে একটা প্রবন্ধ মানে খুব অল্প কথায় একটা নতুন লেখক দিকের নতুন পাঠ পুনর্বিবেচনা, নতুন ভাবে তাকে নিজেকে তৈরি করার, সৃজনশীলতা তৈরি করার জায়গাটিতে লেখক বারবার গুরুত্ব দিয়েছেন। এখন মনে হতে পারে যে আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা এই ধরনের নির্দেশনা দিয়ে কি করব। আসলে যে তোমাদের যে সময় বা বয়স, সেখানে অনেকের সুপ্ত প্রতিভা জাগ্রত হয়, অনেকে লেখালেখির জগতে নতুন ভাবে একটা বিষয়কে উপস্থাপন করতে চাও, সেই উপস্থাপনের জায়গায় এই বিষয়গুলো মনে রাখতে হবে এবং মনে রাখা খুবই অপরিহার্য। না হলে দেখা যাবে তোমার লেখার মান এবং গুণগত মান রক্ষা করা খুবই কঠিন হবে। আর এই জন্য তিনি অর্থাৎ পরক্ষণে শেষে যে কথাটি বলার চেষ্টা করেছেন, যে কথার প্রমাণ দিতে পারবে না, অর্থাৎ যদি কোনো বিষয় তুমি উপস্থাপন করো, এই প্রমাণ যখন তুমি দিতে পারবে না তখন এই বিষয়টি নিয়ে আলোচনা করা যাবে না। এই প্রমাণ সাপেক্ষ বিষয়টিকে বিষয় উপস্থাপন করা উচিত। কোনো বিষয়ে উদাহরণ দিলে তার জুৎসই প্রমাণ থাকতে হবে, আর না হলে সেই প্রমাণটি না থাকলে সেই বক্তব্যটির অসারতা প্রমাণিত হবে। লেখক হিসেবে তার যশ খ্যাতি বা আমরা যেটাকে বলি অবস্থান, সেটি অনেকটা দুর্বল হয়ে পড়বে। অর্থাৎ এভাবেই তিনি নতুন লেখকদিগকে নির্দেশনা দিয়েছেন। কারণ এই প্রবন্ধটির সমকালীন যে অনেক প্রবন্ধ আছে, যেমন কাজী মোতাহার হোসেন চৌধুরী শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ বা বিভিন্ন ধরনের প্রবন্ধের সাথে অনেকাংশে তুলনীয়। অর্থাৎ যেখানে তিনি বা আবুল ফজলের মানব কল্যাণ এরকম প্রবন্ধগুলির সাথে তুলনীয়। অর্থাৎ এখানে তিনি তুলনা করার চেষ্টা করেছেন, মানে অর্থাৎ তিনি যে প্রয়াসটা চালিয়েছেন সেটি হলো বাংলা সাহিত্য বাংলার ভরসা। অর্থাৎ একটি ঔপনিবেশিক বাস্তবতায় একটি সাহিত্যের বিকাশ বাংলা সাহিত্যের জন্য ব্যাপকভাবে আলোড়ন তৈরি করেছিল। সেই সাহিত্যের ধারাটি ভিত্তি নির্মাণ করেছিলেন বঙ্কিমচন্দ্র সহ তার সমসাময়িক লেখকরা। এই জন্য তিনি যে আশাবাদটি ব্যক্ত করেছেন যে বাংলা সাহিত্যই বাংলার ভরসা, এই নিয়মগুলি যদি বাংলা লেখকরা রক্ষা করে তাহলে তা বাংলা সাহিত্যের উন্নতি হবে এবং সেই বাংলা সাহিত্য নতুন দিগন্ত উন্মোচিত হবে। তাহলে আমরাও আশা করব যে তোমরা যারা নতুনভাবে উপস্থাপন করবে, নতুন লেখা লিখতে চাইবে বা নতুন প্রবন্ধ রচনা, গল্প, উপন্যাস, অর্থাৎ নিজের সৃজনশীল মননকে প্রকাশ করতে চাইবে, তারা এই নির্দেশনাগুলি বর্তমান সময়েও সময়েও খুবই প্রাসঙ্গিকভাবে বিবেচনায় আসতে পারে এবং এই বিবেচনার মধ্য দিয়ে একটি সাহিত্যিক বোধ, শিল্পবোধ, মননবোধ তোমাদের তৈরি হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের ক্লাস কার্যক্রম থেকে। ধন্যবাদ সকলকে।